এটা মেদিনীপুর কিংবা ঘাটালের বন্যার চিত্র নয়, এটি জলমগ্ন পুরুলিয়া শহরের বাস্তব চিত্র। টানা বৃষ্টিতে হাঁটু জল নয়, বরং ফ্রিজ, আলমারি, জামাকাপড় সবই জলের তলায়। সাধুডাঙ্গা, অম্বরীশপল্লী সহ একাধিক এলাকা কার্যত ডুবে রয়েছে। পুরুলিয়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে অবস্থিত সাধুডাঙ্গায় পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ট্রাক্টরের মতো ভারী যানবাহনও জলে তলিয়ে গেছে। মানুষের ঘরে জল ঢুকে রান্নাঘর থেকে শোবার ঘর কোনো স্থানই রক্ষা পায়নি। ভেসে গেছে যাবতীয় আসবাবপত্র, বৈদ্যুতিক সরঞ্জাম, জামাকাপড়। মানুষ কার্যত গৃহবন্দী। এই দুর্যোগ প্রাকৃতিক নয়, বরং প্রশাসনিক ব্যর্থতার ফল, এটাই জানাচ্ছেন পুরুলিয়ার মানুষজন। নাগরিকদের অভিযোগ, এই পরিস্থিতির মূল কারণ নিকাশি ব্যবস্থার চরম অব্যবস্থা। পুরুলিয়া শহরের একমাত্র আউটলেটটি একটি রেল লাইনের নিচ দিয়ে যাওয়া পুরনো আন্ডারপাস, যা বর্তমানে সম্পূর্ণ অকেজো। নতুন যে ড্রেনেজ সিস্টেম তৈরি হয়েছে, সেটিও নিতান্ত অপর্যাপ্ত। ঘটনাস্থলে পৌরসভা চেয়ারম্যান নবেন্দু মাহালি নিজে পরিস্থিতি খতিয়ে দেখতে উপস্থিত হন। এ বিষয়ে তিনি জানান, পুরাতন আউটলেট সম্পূর্ণভাবে বন্ধ, নতুনটি অত জল নিতে পারছে না। রেলের জমির মধ্য দিয়ে বড় আকারের কালভার্ট ছাড়া এই ধরনের সমস্যার সমাধান হবে বলে মনে হয় না। তিনি জানান, বহুবার রেল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু কোনো অগ্রগতি নেই। ফায়ার ব্রিগেডের চেষ্টাও ব্যর্থ। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ইতিমধ্যেই ঘটনাস্থলে কাজ শুরু করলেও জলস্তর এতটাই বেশি যে তা দ্রুত নিষ্কাশনের কোনো আশা নেই। পুরুলিয়া শহরের মানুষ এখন শুধুই অপেক্ষায়। আর কতদিন এই ব্যবস্থার কবলে থাকতে হবে? পুরুলিয়াবাসীর ক্ষোভ ফুঁসে উঠছে। বছরের পর বছর ধরে একই ছবি, তবু কোনো স্থায়ী পদক্ষেপ নেই। প্রশাসনের চোখে কি আমরা মানুষ নই? ক্ষোভ উগরে দিচ্ছেন সকলেই। একরাশ ক্ষোভ নিয়ে রাস্তা অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। পুরুলিয়াবাসীর একটাই প্রশ্ন, আর কতদিন এই অচল নিকাশি ব্যবস্থার খেসারত দেবে সাধারণ মানুষ? রেল ও পৌরসভার সমন্বয় না হলে আগামী দিনে পুরুলিয়া শহর জলের নিচে তলিয়ে যাওয়ায় শুধু সময়ের অপেক্ষা।
বলছি, আজকে রাস্তা অবরোধের মূল কারণ কি আপনাদের?
10 বছরের ছেলেটা তো ভাসিয়ে গেল, হ্যাঁ? তার ছেলের মাটার কি অবস্থাটা হবে বলো না? সাধুর ডেরা, সাধুর ডেরা, সাধুর ডেরা।
আলাদা থেকে দিলে নালিটা, বড় নালিটা আছে না?
আমাদের জিনিসগুলো
বড় নালিটা আছে, ওইখানে।
আমাদের কাগজপত্র যা সব ছিল সব ভেসে গেছে সব। তাহলে এগুলোর কি অবস্থা হবে সেটা আপনারা বলুন।
আর আমাদের ঘরে যে দুটো ডেলিভারি পেশেন্ট আছে, ওই পেশেন্টের কি হবে? জল ঢুকে গেছে কাল রাত্রে। ছোট ছোট বাচ্চাগুলো কাল রাত্রে খাওয়া দাওয়া নাই কে।
রান্না বান্না কিছু হয় না বাড়িতে।
সব কিছু হয়ে গেছে। কে দিবে? এত কষ্ট যে জিনিসগুলো করেছি, কে ভুগতান করবে?
কাপড়গুলো শুদ্ধ আমাদের পরবার কাপড় না।
গতকাল থেকে রাত্রির থেকেই অতিবৃষ্টি শুরু হয়েছে। রাত্রি 12টা সাড়ে 12টার থেকেই সাধুডাঙ্গা থেকে আমার কাছে ফোন যায়। আমি রাত্রেবেলায় তখনই খবর পাই যে অলরেডি জল উঠতে শুরু করেছে।
মোটামুটি রাত্রে আমাদের যারা এখানের স্থানীয় তারাও নেমেছিল, সকালবেলায় আমাদের লোক এখানে দেখে গেছে। মূল সমস্যা হচ্ছে যে সারা শহরের জুড়ে যে জল আসছে ড্রেনের, সেই জলের যে আউটলেট রেলের জমির মধ্য দিয়ে, রেলের ট্র্যাকের ভিতর দিয়ে আন্ডারপাস দিয়ে যায়। একটা পুরনো আন্ডারপাস সিস্টেম ছিল, সেটা বন্ধ হয়ে আছে, একটা নতুন সিস্টেম করে দেওয়া হয়েছে, যেটাতে যে পরিমাণে জলের স্টোরেজ সেই পরিমাণে জলটা এখন কিন্তু যাচ্ছে না, পরিমাণটা কম, পাইপটা কম হয়ে গেছে। এখানে বড় কালভার্ট প্রয়োজন আছে, বড় পুল টাইপের, তাহলে পুরো শহরের জলটা যাবে। আর পুরনো যে পুল বা কালভার্ট যেটা আছে, এইটা যতক্ষণ না ছিল, সেইটাকে যতক্ষণ না খোলা যায় ততক্ষণ এর সমস্যার সমাধান হবে বলে আমার মনে হচ্ছে না। আমি রেল কর্তৃপক্ষকে বারবার বলেছি, এখানকার যিনি চার্জেন আছেন, পরপর রেলের যারা আধিকারিক তাদের সঙ্গে যোগাযোগ করছি, কথা বলছি, এবং এই বিষয় নিয়ে রেলকে আমরা বারবার চিঠি করেছি যে আমাদের শহরের ড্রেনেজ সিস্টেম আউটলেটটা আপনারা ক্লিয়ার রাখবেন। ওনারা চিঠি করেছিলেন পাইপ, আমরা পাইপ শিফটিং করে দিয়েছি। আমাদের আন্ডারপাস এখানে পাইপ গেছে, সেটাকে আমরা বজায় রাখতে বলেছি। ওনারা আমাদেরকে যা যখন বলেন আমরা যথেষ্ট কোপারেশন করি। এখন আমাদেরকেও তো কোপারেশন করতে হবে। যে এত বড় বস্তি যে ধরুন ভেসে গেল, নিউ কলোনি ভেসে গেল, ওদিকে রামপদ কলোনি, ওইদিকে গাড়িখানা অম্বরেশ পল্লী, সব জায়গায় জল থমকে যাচ্ছে। কারণ জলের যে পরিমাণে জলটা বেরিয়ে যাওয়ার কথা, এতক্ষণ জল ছেড়েছিল মোটামুটি জল, এটা যদি ক্লিয়ার থাকতো তাহলে এখন জল কিন্তু নেমে যেত। কারণ আমরা তো এখানে আমরা জন্মেছি, আমরা বাবা জন্মেছে, আমরা তো ওই সাধুরডাঙ্গা কতটা কী হয় জল আমরা তো জানি। এখানে এটা নিচু জমি, এটা ঠিক, কিন্তু জল কখনো এইভাবে স্ট্যাগ হতো না, জল বেরিয়ে চলে যেত। তেলকলপাড়া শ্মশানকালী দিয়ে জল চলে যেত, ওইদিকে লোহারশোল ড্যাম্পের দিকে চলে যেত, কিন্তু সেই জলটা সেই পরিমাণে বেরোচ্ছে না, এটাই মূল সমস্যা।
এটা কি একমাত্র ফায়ার ব্রিগেড এসেছে? ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার ব্রিগেড এসছেন, ওনারা কি করবেন, ওনারা সাজেশন দিচ্ছেন কিভাবে কি করা যায়। এমার্জেন্সি ডিজাস্টারকে আমি ফোন করেছিলাম, এসডিওকে, আমি আমাদের ডিজাস্টারকে ফোন করেছিলাম। এখানে তো আর লোক ঘরে আটকে গেছে, এই গেছে, তাদেরকে তুলে নিয়ে যাবে এরকম পরিস্থিতি নেই। আমরা সকাল থেকে সাধুরডাঙ্গা স্কুল খোলা আছে, ওখানে শেল্টার নিতে বলেছি। আরও যদি কেউ ব্যক্তিগতভাবে কিছু জানায়, আমাদের দিক দিয়ে যেটুকু দরকার সেটা নিশ্চয়ই আমরা হেল্প করব। কিন্তু এখন মূল সমস্যা জলটাকে নামাতে হবে। জল নামা।
পুরুলিয়া থেকে জয়শ্রী দে ও আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন।
এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।